অপেক্ষা করছি, যা ছোড়ে না সেই কোথায় গিয়েছে তা জানি না। ও সাবাস, একদম ঢিপের কাছাকাছি চলে গেছে। দেখুন দুইজনে সুতোটাকে পাট করছে, মানে এত দূরে ছোড়া হয়েছে বেলেঘাটা লেকে। এসব শিকারি কিন্তু একদম টপ শিকারি এখানকার, ঠিক আছে? এর উপরে এদের উপরে কেউ হাতে ছুটতে পারে না। গুড, ঠিক আছে। এই টোপটা দেখার জন্য আমরা অপেক্ষা করছিলাম, তখন সাদা টোপ দেবে কত দূরে, কোথায় চলে গেছে। তো বেলেঘাটা লেকের আপুদা সবার থেকে কিন্তু বেশি ছোড়ে, তো সেই ছোড়াটা দেখালাম। তিনটে টোপ সাজানো হয়েছে, দুটো লাড্ডু একটা সাদা টোপ, ঠিক আছে? খাবে কিনা গ্যারান্টি নেই আপুদা বলছে, তো আমরা অপেক্ষায় করছি, সে হতেই পারে খাবে কিনা এটা সন্দেহ। খেলে আনন্দ পাবো, না খেলে একটু অপেক্ষায় থাকবো কখন খাবে কখন খাবে। আমরা সারাদিন আছি কিন্তু সন্ধ্যা অবধি। তো আমাদের কিন্তু আজকে বড় সড়ো প্রোগ্রাম, এই দেখুন প্যান্ডেল তৈরি করা হচ্ছে, এদিকে আমাদের সব ইউটিউবার এসে গেছে, আর ওই যে আমাদের বন্ধু আছে, এই দেখুন রান্না বান্না চলছে।
বিকালে
দাদা কী কী রান্না হবে আজকে?
আজকে ঝিরিঝিরি আলু ভাজা, ভেজ ডাল আর চিকেন পকোড়া হচ্ছে এখন, আর তোমার হচ্ছে ফুলকপি আলুর তরকারি আর চিকেন কষা, চাটনি।
ভেজ ডাল, ঝিরি ঝিরি আলু ভাজা, আর চিকেন পকোড়া হচ্ছে, আর ফুলকপিতে কী হবে? গুড। আজকে আমাদের প্রায় চল্লিশ পঞ্চাশ জনের আয়োজন, সবাই এক এক করে চলে আসছে। এখন সময় মনে হয় সাড়ে এগারোটা বারোটা বাজে। তো বন্ধুরা বেশি কিছু বলবো না, সঙ্গে থাকুন, ভালো লাগবে অবশ্যই আশা করি। বলছি আজকে এই আয়োজনটা কি উপলক্ষে?
আয়োজন কিছুই না, আমার ভালো লাগা, আমার ভালো লাগার সঙ্গে আমার যারা বন্ধু, আমরা আমার যারা যাদের মানে কি বলবো সবাইকে একসঙ্গে নিয়ে করার কারণ এটাই, এদেরকে নিয়ে একটা ছোট্ট করে গেট টুগেদার।
আপনার ভালো লাগে? তো এই অর্গানাইজেশনের জন্য কি রাজুদাই একাই একশো?
একাই একশো না, এটা সম্পূর্ণ আপনাদের আশীর্বাদ, বাবা মায়ের আশীর্বাদ, যেটা বলেন এটা করার উদ্দেশ্য সবাইকে এক জায়গায় করা, আর কিচ্ছু নয়। মানে আমরা দু হাজার পঁচিশকে বিদায় দিচ্ছি, দু হাজার ছাব্বিশ যাতে আসে, কারোর মনে মানে কোনো ক্ষোভ না রেখে দু হাজার ছাব্বিশকে মানে স্বাগত জানাচ্ছি।
তো খুব স্বাগত জানাচ্ছি। তো আজকে ডিসেম্বরের আঠাশ তারিখ দু হাজার পঁচিশ আমরা বিদায় দিতে চলেছি।
হুম হুম
তো আমরা স্বাগত জানাই দু হাজার ছাব্বিশকে। তো বন্ধুরা সবাই আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং ভালো থাকুন।
হচ্ছে বেলেঘাটা লেকে বনভোজন।
তো বেলেঘাটা লেকে বনভোজন করা হচ্ছে আজকে।
আমার কিছু ইউটিউব ইউটিউবার বন্ধু এসেছে, আমার পাড়ার কিছু বন্ধু এসেছে, আমার পাড়ার বাইরের কিছু বন্ধুরা এসেছে, সবাইকে নিয়ে আমরা একটা ছোট্ট গেট টুগেদার করছি। জানি না কোনটায় নুন কম কোনটায় ঝাল কম হবে, আমি সেটা বলতে পারছি না।
আর আজকে ছিপ ফেলার ব্যাপার আছে নাকি আজকে?
হ্যাঁ, ছিট ফেলা, তার সঙ্গে ছিট ফেলাও চলছে, না হলে বনভোজনটা মানাবে না।
জমবে না আর কি।
আমাদের আছে তিরাশি, চুরাশি, পঁচাশি, তিন তিনখানা।
তিরাশি চুরাশি শুরু হয়ে গেছে, আর ঠেকাতে পারছি না নিজেদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।